পঞ্চগড় এক বারিস্টার মো নৌসাদ জমিদ পঞ্চগড় দুই ফারাদ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সম ব্যতীত উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মো মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক জেড এম জাহিদ হোসেন নীর এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল কফুর সরকার লালমনিয়া এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিয়া দুই আমরা হোল্ড করেছি লালমন রিয়াট তিন আসাদুল হাবিদ দুলুর রংপুর এক মোকাম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুল গরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানি রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ সোহেল হোসেন কায়কোপাত কুড়িগ্রাম তিন তাজবীর ইসলাম কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান গাইবান্ধা এক খন্দকার জিয়াল ইসলাম মোহাম্মদ আলী গাইবান্ধা এরপরে গাইবান্ধা দুই আনিসুজ্জামান খান বাবু গাইবান্ধা তিন সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কেসার গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরহাট এক মোহাম্মদ মাসুল রানা প্রধান জয়পুরহাট দুই باری بکڑا ایک رفیق الاسلام بغرا تین عبد المحیط تارکدار بکرا چار محمد مشرف حسین بغرا پانچ محمد غلام شی، محمد خیرا بغرا چھ تارک رحمان بکرا چھ بغرا سات بیگم خالدازیا جاپائی نبوج جا، جا نب محمد ایک محمد امین السلام جاپائی نباب تین محمد ہر رشید نوگا ایک محمد مسترحمان جی نوگا دوئی محمد شمس الجمان خان نوگا تین محمد فضل حضا بابل نوگا چار ইকরামুল বারী টিপু নওগা ছয় শেখ মোহাম্মদ ইজাউল ইসলাম নওগা পাঁচটা প্রহোল করা আছে এরপর হচ্ছে রাশেহী এক মহম্মদ শরীফ উদ্দিন রাশেই দুই মহম্মদ মিজানুর রহমান মিনু রাশেই তিন মহম্মদ শফিকুল হক মিলন রাশেই চার ডি জি ডি এম ডি জি রহমান রাশেই পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম রাশেই ছয়

پابنا ایک ہوا پلیم ربیب پابنا تین محمد حسین پابنا چار حبیبر رحمان حبیب پابنا پانچ محمد شمس احمد شیم الشاس میرپور ایک مسود ارون پلیز میرپور دو محمد امزاد حسین کشتی ایک رضا احمد کشتی راغیب لوک چودھری کشتی تین محمد جاکر حسین سرکار کشتی چار سید میزی احمد روما ایک محمد شریف اجزان দুই মাহমুদ হাসান খান জিনাইজা শৈলকুপা এটা হোল্ড করা আছে জিনাইজা দুই হোল্ড করা আছে জিনাইজা তিন মোহাম্মদ মেহদি হাসান এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মাহিদুল হাসান ফ্রিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা ফুলটানা যশোর তিন বসন্তিয়া করবেন যশোর তিন অনিন্দ ইসলাম আমিত যশোর চার টি এস আইব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল্ড করা আছে বাঘের এক হোল্ড করা বাঘের আট দুই হোল্ড করা বাঘের তিন হোল্ড করা খুলনা এক হোল্ড করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন দক্ষিণপুর ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল کھلنا پانچ محمد علی اشغر کھلا چھ منیر الحسن بپخیرہ ایک حبیب الاسلام حبیب ساتخا دو ساتخیرہ تین کاجی اللہؤدین ساتخیرا چار محمد منیران برگنا ایک محمد نزر اسلام موللہ برگنا دوئی نور اسلام منیس مارشل اوسرپرپ التاف حسین چودری পটুয়াখালী দুই হোল করা পটুয়াখালী তিন হোল করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রায়নাবাদী উপজেলা এ করবেন এ বি এম মোশাররাফ হোসেন ভোলা এক গোল নবী আলমগীর ভোলা দুই মহম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম মাপ করবেন অবসর হাফ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির স্বপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্তু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক পরে সিদ্ধান্ত দেওয়া হবে চালকাঠি দুই ইসরা সুলতানা ইলেন ভুট্টো ফিরোজপুর এক পরের সিদ্ধান্ত হবে ফিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর ফিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর হ্যাঁ টাঙ্গাইল এক ফকির মাহবুব আনম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ উৎপুর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আউয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী টাঙ্গাইল আট আহমেদ আজম খান জামালপুর এক এম জামান মিজাত جانپور دوئی سلطان محمود بابو جانپور تین محمود مصطفی رحمان بابل جمالپور چار محمود خوری دل کبیر تردگی جا شمیم جمالپور پانچ شاہ محمود وریس علی مامون شیرپور ایک سنسیلہ زبرین شیرپور دوئی محمود فائم چودری شیرپور تین محمود محمود الحق روبل محمد شنگ ایک দু ইমরান সালে মামুন দুই তিন পরে ঘোষণা করা হবে মামনসিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মমসিং সিং ছয় মোহাম্মদ আখতারুল আলম মামনসিং সাত ডাক্তার মোহাম্মদ মাহবুর রহমান মমসিং সিং আট লুৎফুল্লাহ মাদেদ মমন নয় ইয়াসের খান চৌধুরী মমসিং দশ এটা পরে ঘোষণা করা হবে মমন এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বারিশের কায়সার কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিদালি নেত্রকোনা চার মোহাম্মদ ফরজাহ বাবর নেত্রকোনা পাঁচ আবু তায়েত তাল উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুজা খান রীতা মুন্সীগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই নিধানুর রহমান সিনহা মুর্শিগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ঢাকা এক খন্দুকার আবু আশফাক ঢাকা দুই আমান উল্লাহ আমান ঢাকা তিন গর্বরচন্দ্র রায় ঢাকা চার তনবীর আহমেদ রবীন্ন ঢাকা পাঁচ নবীল্লাহ নবী ঢাকা ছয় ইশ্রাক হোসেন ঢাকা সাত পরে ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রানি গাজীপুর টেন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল নান গাজীপুর পাঁচ হজুলক মিলন নরসিংদি এক খারুল কবির খোকন নরসিংদি দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদি তিন পরে চেষ্টা করা হবে নরসিংদী চার সদার মোহাম্মদ সক হোসেন নশী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরফ উদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক মুসাফিজুর রহমান ভুঁইয়া দীপো নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজারুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান রাজবাড়ি এক আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা উবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডক্টর কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিলানি মাদারীপুর এক কামাল জামান মোল্লা মাদীপুর দুই পরে ঘোষণা করা হবে মাদীপুর তিন আনিসুর রহমান এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শরীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক শরীদপুর দিয়েছি দিয়েছে অবশ্যই দিয়েছি আনিসুল হক সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক কন্দকার আব্দুল মোস্তাদ চৌধুরী সিলেট দুই মোসাম্মদ রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালিক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মুরবীবাজার এক নাসির উদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মরিদগঞ্জের চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর সকলাত হাসান জীবন হবিগঞ্জ তিন আলহাজ মোহাম্মদ জি কে গৌস হবিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান বনবড়িয়া দুই পরে ঘোষণা করা হবে ব্রাহ্মণবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব বনবাড়িয়া চার মুশফিকুর রহমান ব্রাহ্মণিয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ব্রাহ্মণিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা তার ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মহাজিম হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভিয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনম এসানুলক মিলন چھ پور دو محمد زلال الدین چاتپور تین شیخ فرید حسین چھت پور چار محمد ہر شیخ چاطپ ممین الحق فرینی ایک بیگم خالدیا فری دو آبدین فرینی تین عبد اللہ منٹو فرینی এরপর নোয়াখালী এক এ এস মাহবুব উদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই জয়ের আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া লক্ষ্মীপুর তিন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরোয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসরু মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সর্বার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুফুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী কাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুঁইয়া রাঙ্গামাটি

ごめんね。